খতবা প্রতি মাসামাসে তাফসীরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কি আপনি যে সুন্দর ইসলামিক এনवायरमेंट পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশে জন্মগ্রহণ করেছিলেন উনি যারা ওই তল্লাটে একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশ্রিক বাকি সব মুশ্রিক নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভার্সেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় নাই এটা এরপরে দি প্রহরের জল সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সৈয়দ না ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমার ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমার উদ্ধার করবে কে

বিচক্ষণতা দিয়ে আল্লাহ খুঁজে পাইতে পারতেন আপনি আহ কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছেন যখন আল্লাহ আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সেখানে ইব্রাহিম কেটে কে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার ইব্রাহিম বললেন রব্য় আমি এমন এবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নম্রুত নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেয় আমিও তো মৃত্যু দেই সৈয়দান ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো একটা হলো দুজন একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন রে মৃত্যু দিলাম আর একজন রে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন রে তো জীবন দিল আরেকজন রে মৃত্যু দিল ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কাল্লা এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ ইব্রাহিম বললেন

নমরুদ পারবে নমরুদের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তোর রাষ্ট্র নায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লা কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে মেগে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কয়েবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুন্ডলি পালানো হলো জ্বলে আল্লাহর নিক্ষেপ করা হবে আল্লাহর মধ্যে দিয়ে টাইট দিয়ে বাধা হলো আল্লাহর খালি ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে পটুয়া খালী আওয়াজ করে বলুন সৈয়দরা খালিল ইব্রাহিমের বিপদের সামনে আমাদের বিপদগুলো কোন বিপদ বিপদই না এটা কোন বিপদই না হাত পা টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুন্ডলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে

আল্লাহর খালিদ ইব্রাহিম বলেন ও জিব্রাহ তোমার কাছে আমার কোন যাওয়া পাওয়া নাই বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের ইব্রাহিম ইসলামকে হাতে পায়ে রসিবেদ হাত পা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে শোঁপে দিয়েছেন খালির ভাইরা খেয়াল করে শোনুন আত্মা বেঁধে আল্লাহর খালিল কে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন আমার জন্য আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফার কে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ আমার রাখবেন হাতে থাকা সব চেষ্টা পটুয়াখালীর করার পরে ফসকে মুখ দিয়ে যখন বলে হাসপুুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে নিয়ে নে আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন বলেন না তিনি কে পান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে জানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট মে ওয়াকি কোনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা তাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায় তোমার তো আসতে বললে হবে কোনি বারদান বার মানে বরফ ঠান্ডা ঠান্ডা কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললা ঠান্ডা বলো এত ঠান্ডা কেমন ঠান্ডা হবো কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালাম খালিল আমার আমার ইব্রাহিমের জন্য তুই

এই বলে যখন নিজেকে সোপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লা শুরুতে কি বলবো

ওয়া ইদা যখনই বনি আদম গাফেল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওয়াসওয়াসা দেয় এজন্য বিপদে পড়লেই না লিল্লাহ নিজের সফটকোন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজে কে আমরা কি বলে সপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলেন মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্না আলিল্লা নিজেকে যখন সপে দেব তখন হাসবুন আল্লাহ এরপরে কঠিন বিপদ যখন বিশ্ব নবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না হইলে তো বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালিপীঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার পাচার কোন উপায় নাই তখন আল্লাহ তুমি ছাড়া কোন ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সোমান আল্লাহ বলেন এই দোয়া সৈন ইউনুস আলাইস্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে

পড়েন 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 একটা গল্প শুনিয়েছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত 71 সালের ঘটনা বলতিস আমরা তো দেখি নাই শুনছি আর কি 71 লিতে দেখতাম কত দিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহর মেহেরবানি ঠিকই না বললাম আ মন হইলে মুক্তি যুব দামন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বকে সালে দেখি নাই আমরা শুনেছি জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা তাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রেপে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাত

তুমি ইউনুস নবীরে যখন খাইল মা খেতে গিলিয়া ফেরেস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহারে ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জল্লে জ্বালালু

কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও হিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও হিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার্লা ঘোষণা আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই বললে আর আল্লাহ বড্ড খুশি হয়ে যায় সুবান পড়েন এ দ্বিতীয় অংশে আছে তার মানে আল্লাহর প্রশংসা